এইসব জিনিসগুলো হচ্ছে খারাপ, এই জিনিসগুলোকে আমরা খারাপ হিসেবে ধরি। কিন্তু শিবরাত্রি, শিব শব্দের অর্থ হচ্ছে মঙ্গল, আর এই মঙ্গল রাত্রি, যেহেতু এটা মঙ্গল রাত্রি, তাই এটা কোনো রকমেই খারাপ রাত্রি না, যার জন্য এটা হচ্ছে আমাদের কাছে আনন্দের রাত্রি। চণ্ডীতে বলা আছে কালরাত্রি, মহারাত্রি, মোহরাত্রিশ্চ দারুণা, চণ্ডীর লাইন। শ্রী চণ্ডীতে এই কথা বলা আছে। কি কি? কালরাত্রি, মোহরাত্রি, এরকম বিভিন্ন রাত্রির কথা বলা আছে, যে রাত্রিগুলো হচ্ছে খারাপ। এই রাত্রির থেকে ত্রাণ পাওয়ার জন্যই মানুষের জীবনে এই দুঃখ, কষ্ট, দরিদ্র, হতাশা, এই জায়গাগুলোর থেকে ত্রাণ পাওয়ার জন্যই আমরা শিবরাত্রি বা মঙ্গলরাত্রি, এই রাত্রিটাকে আমরা উদযাপন করি। তা রাত্রিটাকে আমরা কিভাবে উদযাপন করি? রাত্রিটাকে আমরা উদযাপন করি হচ্ছে প্রহর হিসাবে। এখানে শিবরাত্রির বিষয় হচ্ছে মূলত যে বিষয়টা, সেটা হচ্ছে প্রহর। কি প্রহর? প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর। প্রথম প্রহর হচ্ছে সন্ধ্যা 6টার থেকে রাত্রি 9টা পর্যন্ত। পাক্কা 6টার সময় আমাদের পূজা শুরু হয়ে গেছে। আমাদের যখনই 6টা বাজে ঘড়িতে, এবং আজকে যে 41 বছর, এই 41 বছর ধরে এইভাবেই হচ্ছে। সেটা হচ্ছে যে প্রথম সন্ধ্যা 6টার থেকে রাত্রি 9টা, এই প্রহরে হচ্ছে শিবের বিশেষ পূজা, রুদ্রাভিষেক। রুদ্রাভিষেক হবে শিবের, এবং সেই অভিষেক হবে হচ্ছে বৈদিক মন্ত্রে, পুরুষসূক্ত মন্ত্রের দ্বারা সেই অভিষেক হবে। আর পাশাপাশি হচ্ছে প্রথম প্রহরে শিবের স্নান হবে হচ্ছে দুধ দিয়ে। ওখানে বাবা ভোলেনাথ বসে আছে, লিঙ্গস্বরূপ জ্যোতিষস্বরূপ তিনি বসে আছেন। এখানে কাশীশ্বর ভগবান বসে আছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি গৌরীশঙ্করের সামনে যে শিব বসে আছে, তাকে বেনারস থেকে নিয়ে আসা হয়েছে, কাশী থেকে নিয়ে আসা হয়েছে, এই বেনারস থেকে এসেছেন। আজকে যেই বাড়িতে এই পূজাটা হচ্ছে, যেই বাড়ির এই পূজাটা, সেই বাড়ির যে যারা আর কি মেম্বার, যারা সদস্য, তারা এক সময় দীর্ঘ কয়েক বছর, অনেক বছর তারা নিউ পাটাগুড়া বলে একটা জায়গা, সেখানে গিয়ে এরা ওখানে যে শিবরাত্রি, যেখান থেকে এই শিবরাত্রি এখানে এসেছে আর কি। আমি 41 বছর বললাম এই কারণে যে 40টা বছর যে এইখানে এই 40টা বছর ওইখানে যে অনুষ্ঠানটা হয়েছে, সেখান থেকে আজকে এরা করেছে কি, আমাকে অনেক অনুরোধ করে আজকে এই জায়গাটা নিয়ে এসে, খুব ভক্ত মানুষ এই সমরেন্দ্র প্রসাদ কিশোর, রেণু ঈশ্বর, জুহিতা ঈশ্বর, এরা হচ্ছে এই পূজাটাকে আজকে এই বাড়িতে নিয়ে আসার জন্য অনেক দিন থেকে এই করছে। এরা যায় ওখানে, এদের ভালো লাগে। পরবর্তীতে ওখানকার বিভিন্ন পরিবেশে পরিস্থিতিতে আমিও চিন্তা করলাম যে অনেকে এরা বলছে, তাই আজকে এখানে পূজাটা নিয়ে আসা। এদের বাড়িতে এই বছরই হচ্ছে প্রথমেই শিবরাত্রি উৎসব হচ্ছে আর কি, এই শিবরাত্রি উৎসব। তা যার জন্য সেই হিসাবে মানে সেইভাবে প্রচার হয়নি, সেইভাবে জানাজানি হয়নি, লোক সংখ্যাটা কম সেই হিসাবে, যার জন্য সেইভাবে প্রচার হয়নি। ওনারাও ঝট করে বাইরে ঘুরতে গেছিলেন, সেখান থেকে আসলেন, তার মধ্যে থেকে প্রস্তুতি করা, তার মধ্যেও যেটুকু পেরেছেন করেছেন, বাবার সেবার জন্য যেটুকু পেরেছেন সেইটুকু করেছেন। আমরা আগের থেকেই যখন নাকি বুঝতে পেরেছি যে এরকম একটা শিবরাত্রি করার ব্যাপার, তো আমরা বেনারস থেকে আমাদের কাশীশ্বর যে ভগবান, সেই বাবা বিশ্বনাথের যে প্রতিনিধি তাকে নিয়ে আসা হয়েছে বেনারস থেকে, যিনি গৌরীশঙ্করের সামনে বসে আছেন। আর ওইদিকে হচ্ছে ভোলেনাথ আসছেন, বসে আছেন। এখানে আমাদের প্রতি প্রহরে হচ্ছে এই বাবার সামনে, গৌরীশঙ্করের সামনে যে শিব বসে আছে সেখানে পূজা হতে থাকবে। আমাদের ব্রাহ্মণ যিনি পূজা করবেন, অর্পণ ভট্টাচার্য, আমাদের সবার প্রতিনিধি হয়ে, সবার লোক হয়ে তিনি পূজা করবেন। এখানে বিষয়টা হচ্ছে এই বিষয় না যে বলতে হয় যে পূজা বলতে যেটা, আমরা সেই পূজা তো জানি না, কে জানি পূজা? পূজা আমরা কিছুই জানি না। যার জন্যই কবি বলেন, ভক্ত বলেন, আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুকু হলোই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ নেই ও মা তোর এমন সাধ নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। আমরা।